এই দেখো, এটা আমার ভাগ্নি হয়, আমাদের বাড়িতে এসেছে গত দু তিন দিন হলো। এই দেখো নারকেলটা হাতে পেয়ে কতটা আনন্দ খুশি। Hello viewers, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? বর্ষাকালের আকাশে আমি খুব ভালো আছি, কিন্তু বাগানে আসতে আমার একটু কষ্ট হচ্ছিলো। দেখো কীভাবে আসতে হচ্ছিলো, সাইডে কাদা বলে আমি জুতোটা খুলবো না, কাদাতে পা দেবো না। এই দেখো আমরা নারকেল পাড়তে এসেছি আজকের। এই গাছে কতগুলো নারকেল হয়ে আছে দেখো। আর আব্বা এদিকে ওই লাঠি বাঁধছে বড় করার জন্য। একটা লাঠি ছিল কিন্তু লাঠিটা অত উপরে উঠবে না, তাই লাঠিটা কিছুটা জুড়তে হচ্ছে। আমরা গাছে উঠতে পারি না তাই এত কষ্ট। আর এই আগের দিনে দেখো কিছুদিন আগে সুপারি গাছ বসিয়েছিলাম, সেই সুপারি গাছগুলো এখন কত বড় হয়েছে। আর একটা গাছ দেখো মারা মারা গেছে, সেই গাছটা উপড়ে ফেলে দিলাম। আর আমাদের কিন্তু বড় বড় সুপারি গাছ আছে, আগেই দেখিয়েছিলাম। আর এখন ছোট ছোট গাছ বসানো হয়েছে। আর এই সাইডে দেখো এগুলো নারকেল গাছ কত বড় বড় হয়ে গেছে, এই এক বছরের চারা। আব্বা এখন নারকেল গাছে গজা দিয়ে নারকেলটা পাড়ার চেষ্টা করছে। লাঠিটাকে জোড়ার পরেও একটু ছোট হয়েছিল, তাই অনেকটা কষ্ট করে পারতে হচ্ছে। আমি বললাম আমার হাতে দাও, কিন্তু আব্বা আমার হাতে দিচ্ছে না লাঠিটা। আর নারকেলটাই দেখো এখন পড়লো, আর কত বড় নারকেল দেখো। আমি নারকেলটা এখন কুড়িয়ে নেবো। আর নারকেলটা কিন্তু অনেকটা বড় আর অনেকটা ভালো মিষ্টিও। আর এই দেখো এটা আমার ভাগ্নি হয়, আমাদের বাড়িতে এসেছে গত দু তিন দিন হলো। আর এই দেখো নারকেলটা হাতে পেয়ে কতটা আনন্দ খুশিতে নারকেলটাকে নিয়ে নাচাচ্ছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও।